বসন্ত মানেই গাছে গাছে শুরু হয় ফুলের পরাগায়ন। এই পরাগায়ন প্রকৃতিকে ফুলে ফলে সাজিয়ে দেওয়ার উদ্দেশ্যে হলেও অনেকের জন্যই তা বয়ে আনতে পারে অস্বস্তি। এর অন্যতম কারণ ফুল থেকে বাতাসে উড়ে বেড়ানো pollen, বাংলায় যাকে আমরা চিনি পরাগরেণু নামে। এই পরাগরেণু অ্যালার্জির অন্যতম একটি কারণ। এছাড়াও এ সময় শুষ্ক আবহাওয়া বহাল থাকে, পরিবেশে থাকে প্রচুর ধুলোবালি। এই দুয়ে মিলে বসন্তের বাতাস যতই মৃদুমন্দ হোক না কেন অনেকের নাকেই তা অস্বস্তির সৃষ্টি করে। বিশেষ করে যারা আগে থেকে অ্যালার্জি প্রবণ, তারা এসব পরাগরেণু ও শুষ্ক ধুলোবালির প্রতি বেশি সংবেদনশীল।
বসন্তকাল ফুলের ঋতু, সেটা আমরা সবাই জানি। তবে যত প্রিয় ঋতুই হোক বা যত আয়োজনই বসন্ত বরণ হোক, এই ফুলই বসন্তের অ্যালার্জির কারণ। শীতের পর এ সময় গাছে নতুন পাতা আসে, ফুল ফুটতে শুরু করে, মুকুল আসে, নতুন ঘাস জন্মায়। এই ফুল ও ঘাসে থাকে pollen বা পরাগরেণু। এসব রেণু বাতাসে ভেসে বিভিন্ন স্থানে উদ্ভিদের বংশবৃদ্ধি করে। তবে বসন্তকাল এলেই বাতাসে এই ক্ষুদ্র ক্ষুদ্র pollen বা রেণুর সংখ্যা বেড়ে গিয়ে তা আমাদের চোখে, নাকে, চামড়ায়, এমনকি নিঃশ্বাসের সঙ্গে ফুসফুসেও প্রবেশ করতে পারে। আর এটাই অ্যালার্জি বেড়ে যাবার প্রধান কারণ, যাকে আমরা বলি pollen allergy বা seasonal allergy. মূলত ফুলের রেণুতে অ্যালার্জেন থাকে, যা কিনা অ্যালার্জি সৃষ্টি করে। ফলে যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা অ্যালার্জেনের সংস্পর্শে এলে রক্তে immunoglobulin E বা আইজিইর মাত্রা অনেক বেড়ে যায় এবং এই আইজিই নাকের ভেতরে থাকা মাস্ট সেল নামের কোষকে ভেঙে দেয়। পরবর্তীতে এই কোষ থেকে বিভিন্ন রাসায়নিক পদার্থ বের হয়ে প্রতিক্রিয়া সৃষ্টি করে নাকে প্রদাহ ঘটায়। এর ফলে শরীরে নানান রকম উপসর্গ দেখা দিতে শুরু করে। সাধারণত অ্যালার্জির উপসর্গ এক একজনের এক এক রকম হতে পারে। এই যেমন সর্দি, এক নাগাড়ে হাঁচি, নাক বা চোখ চুলকানি, নাক বন্ধ হয়ে থাকা, গলা খুসখুস করা, চোখ ফুলে যাওয়া, চোখ থেকে ক্রমাগত পানি পড়া, মাঝে মধ্যে মাথা ব্যথার মতো সমস্যা হতে পারে। ক্ষেত্র বিশেষে জ্বর এবং অ্যাজমাও হতে পারে। আবার অনেক দিন ধরে এ ধরনের অ্যালার্জিতে আক্রান্ত রোগীদের নাসারন্ধ্রের পার্শ্ববর্তী মাংসপিণ্ড ইনফিরিয়র টার্বিনেট ফুলে গিয়ে থলির মতো বড় ও বিবর্ণ হয়ে যায়। কারো কারো আবার চোখের চারপাশে ফোলা ভাব দেখা দেয়। ফলে কেউ যদি এই ধরনের অ্যালার্জিজনিত সমস্যায় পড়েন তাহলে প্রথমেই তার ডাক্তারের শরণাপন্ন হওয়া দরকার।
এছাড়া বিশেষজ্ঞদের মতে অ্যালার্জি প্রতিরোধের একমাত্র উপায় হল কারণ শনাক্ত করে তা এড়িয়ে চলা। এই জন্য রোগীকে সতর্কতার সঙ্গে খুঁজে বের করতে হবে তার শরীরে কি কি কারণে অ্যালার্জি হয়। জানতে হবে তার seasonal allergy নাকি অন্য কোনো ধরনের অ্যালার্জি। এ কারণেই বলা হয়ে থাকে অ্যালার্জি চিকিৎসার প্রথম ধাপ হল health education. এছাড়া যে সময় রোগী বেশি অ্যালার্জির সমস্যায় ভুগছে সেই সময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী রক্ত পরীক্ষা বা ত্বক পরীক্ষা করে জানা যেতে পারে তার seasonal allergy আছে কিনা কিংবা কোন ধরনের পোলেনে অ্যালার্জি হচ্ছে। কারণ শনাক্ত করে বিশেষজ্ঞরা অ্যালার্জির ওষুধের পাশাপাশি প্রতিদিনকার কিছু অভ্যাসের মাধ্যমে নিজেদের সচেতন করার পরামর্শ দেন। এই যেমন শোবার ঘরে ঢোকার সময় পোশাক পরিবর্তন করা, বাইরে থেকে ফিরে এসে গোসল করা, ঘরের বাইরে বের হলে সানগ্লাস পরা, শরীরকে সব সময় হাইড্রেটেড রাখা, আবাসস্থল নিয়মিত পরিষ্কার রাখা, এয়ার ফিল্টার ব্যবহার করা সহ আরও বেশ কিছু বিষয়। তাছাড়া যাদের এ সমস্যা আছে তাদেরকে যতটা সম্ভব ধুলাবালি ও ফুলের বাগান এড়িয়ে চলতে হবে। এজন্য অবশ্যই নিয়মিত মাস্ক ব্যবহার করতে হবে। পাশাপাশি শিশুরা যেন এ সময় ফুলের বাগানে বা ঘাস নিয়ে খেলা না করে সেদিকটাতেও লক্ষ্য রাখতে হবে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।